আসসালামু আলাইকুম, আমি রিয়া মনি। আসলে একটা কথা কি কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। এখন এক পর্যায়ে এসে সব দোষ রিয়া মনির, সব পৃথিবীর সব থেকে দোষী মানুষটা হচ্ছে আমি, আর নির্দোষ ব্যক্তি হচ্ছে হিরো আলম। হিরো আলম হচ্ছে নির্দোষ, আর পৃথিবীর সব থেকে দোষী মেয়েটা হচ্ছে আমি। কেন এতটাই মনুষ্যত্বহীন আমি? নো, আমি আমি সর্বপ্রথম একজন মানুষ, আমার মনুষ্যত্ব আছে। আমি তো কোনো কি বলে, আমি তো কোনো অমানুষ না, আমি মানুষ। এবার আসেন, শুরুতেই হিরো আলম যে অপরাধটা করছে, সে পরকিয়া করছে, ওকে ফাইন, দোষ সে করছে, দোষী পুরো দেশের কাছে আমাকে বানাইছে, গেল। এরপর সবকিছু মেনে সবকিছু সহ্য করে আলম যখন আমাকে ব্যাগ নিতে চাইলো, সে যখন নিজে থেকেই হচ্ছে একটা মিউচুয়ালে আসলো, আমি তার কাছে ব্যাগ গেলাম। ব্যাগ যাওয়ার পর সে কি করলো দেখেন, সে হচ্ছে গিয়ে সমানে মিথিলার সাথে যোগাযোগ করে, ইতির সাথে যোগাযোগ করে। সেখান থেকে আবার একটা কষ্ট পাইলাম আমি, কষ্ট পেয়ে ওই কষ্টে আমি তারে ডিভোর্স করে দিলাম। আমি হিরো আলমকে ডিভোর্স করে দিলাম তার অন্যায় পেয়ে, তার অপরাধ পেয়ে। ডিভোর্স দেওয়ার পর সে কি করলো, সে সুইসাইড করে, হার্ট অ্যাটাক করে, মরে যায়, ফাঁসি দিতে যায়। এবার আসেন, আবারও তাকে বাঁচানোর জন্য আমি তার কাছে ফিরলাম, যাতে সে ভালো থাকে, তার তিনটা বাচ্চা রয়েছে, সে যাতে ভালোভাবে বাঁচতে পারে, তার পাশে দাঁড়ালাম। এবার দেখেন সে কেন হচ্ছে গিয়ে ওই আফতাবনগর জঙ্গলের মধ্যে সন্ধ্যায় যেতে যাবে, রাত্রে সাত সাতটায়, সন্ধ্যা সাতটায় সে সেই জঙ্গলে কেন যাবে? জঙ্গলে গেল, তারে কে বা কারা মারলো। সে কিন্তু শুরুতেই বলছে যে আমাকে অ্যাটাক করছে, এটা বলে কিরে তুই নাকি আবার রাজনীতি করবি, তার মুখের ভাষা এটা। সে বলেছিল তুই নাকি আবার রাজনীতি করবি, এটা বলে তার উপরে অ্যাটাক করেছে। তখন কিন্তু শুরুতে কিন্তু একটা ফোঁটাও বিন্দুমাত্র বলে নাই যে আমি রিয়াজকে দেখছি। এখন লাস্ট পর্যন্ত যখন দেখলো যে পুরা দেশের মানুষ বলতেছে যে এই এই ঘটনার সাথে রিয়া মনি রিয়াজ জড়িত, এখন এটা বলতেই পারে একটা পারপাসে, তাই না? হিরো আলমের কারণেই তো রিয়াজের সাথে আমার পরিচয় হয়েছে, রিয়াজের সাথে আমি কাজ করেছি। হিরো আলম পরকিয়া করেছে বিধাই আমার বাইরে কাজ করতে হয়েছে। একটা পর্যায়ে রিয়াজের সাথে একটা পরিচিত হয়েছে, আমার পরিচয় হয়েছে। এখন সে শুরু থেকে বলে একটা, লাস্ট পর্যায়ে এসে বলে রিয়াজকে সে দেখছে। যখন দেখলো দেশবাসী আমার দিকে আঙুল তুলতেছে, রিয়াজের দিকে আঙুল তুলতেছে, তখন সে সে নিজেও আঙুল তুললো রিয়াজের দিকে। এখন এক পর্যায়ে এসে বলতেছে রিয়াজ এসে দেখছে। এখন এখন এই বর্তমানে এসে বলতেছে সব দোষ আমার।
কি বলবো, কিচ্ছু বলার নাই আমার, কিচ্ছু বলার নাই। আচ্ছা, আমি একটা কথাই বলতে চাই, আলম তুমি শুরু থেকেই অনেক অন্যায় করছো, তুমি আমার সাথে অনেক অন্যায় করছো, তুমি আমাকে এক প্রকারে ঠকাইছো, ধোকা দিছো, মিথিলার সাথে সম্পর্কে গেছো। ওকে ফাইন, বুঝলাম তুমি তোমার ভুল বুঝতে পারছো, কিন্তু তুমি কিন্তু একটা ক্রাইম করছো ওইখানে। কিন্তু তুমি ক্রাইমের পর ক্রাইম করছো, ভুলের পর ভুল করছো। মানুষ কয়টা ভুল ক্ষমা করবে বলো? তুমি একটার পর একটা ভুল করেই যাচ্ছ, করেই যাচ্ছ, তোমার ভুলের কোনো নিস্তার নেই। যাই হোক, আমি বলতে চাইবো, আমি যদি দোষী হয়ে থাকি, এটা তো আমি আর আমার আল্লাহ পাক জানি যে আমি আসলে দোষী কি নির্দোষ। তারপরে দুনিয়ার বেড়াকলে মানুষ অনেক মিথ্যা জালে ফেসে যায়, সমস্যা নেই। আমাকে যদি মিথ্যা মামলায় ফাঁসানো হয়, আমাকে যদি শাস্তি দেওয়া হয়, আমি মাথা পেতে নেব, সমস্যা নেই। জেল হাজত মানুষের জন্যই, এমন না যে আমি একটা নারী, একটা নারী মানুষ আমি জেল হাজতে যাব, অসংখ্য নারী আছে জেলে, সমস্যা নেই। তারা হয়তো অপরাধ করে গেছে, আমি হয়তো ভালোবেসে, আমি হয়তো মায়া করে, আমার মনে মায়া বেশি তো, আমি হয়তো মায়া করে যাব, আমি হয়তো মায়া বেশি করছি, সে অসুস্থ হয়ে পড়ছে, তার কাছে ফিরে আসছি, তাকে বাঁচতে সাহায্য করেছি আমি। তো এখন এই অপরাধে যদি আমি অপরাধী হই, কোনো সমস্যা নাই। আমার বিরুদ্ধে আলমকে বলবো তুমি কড়া অ্যাকশন নাও, যথেষ্ট পরিমাণে অ্যাকশন নিতে পারো তুমি, কোনো সমস্যা নাই। কিন্তু আমি আমি রিয়া মনির দ্বারা হিরো আলমের কোনো দিন ক্ষতি হয় না, আর হবেও না। কি ক্ষতি করবো ওনার? উনি তো আমাকে ভালোবাসে, আমি ওনার ক্ষতিটা করবো কি? যদিও আমাকে ঠকাইছে, আমাকে ধোকা দিছে, আমাকে কষ্ট দিছে, কিন্তু ঠকাইছে, ঠকাইছে এটাও বাস্তব। সে ভালোবাসে এটা যেমন বাস্তব, সে আমাকে ধোকা দিছে এটাও তেমন বাস্তব। সে একটার পর একটা ভুল করতেছে ওটাও বাস্তব। এখন আমি জানি না আমার অন্যায়টা কি। এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।